Hello everyone, welcome back to my channel Suchitra dot Ankush. তো আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আর আমি তো একটু বেশিই ভালো আছি। তো একটু বেশি কেন ভালো আছি অবশ্যই তোমাদেরকে বলবো। তো এদিকে আমি রেডি হয়ে গেছি আর আয়ুষ পাপ্পাকেও এই যে রেডি করিয়ে দিয়েছি। তো ওকে না একটুখানি রেডি করালেই ও কান্নাকাটি করে, মানে নতুন জামা কাপড় পরালে তো বেশি ওকে আর কি নাড়াঘাটা করলে ও কান্নাকাটি করে। তো দেখতেই পাচ্ছ আমি নতুন জামা পরিয়ে দিয়েছি, ও সেই কারণের জন্য এখন কান্নাকাটিটা করছে। তো ওকে আমি এখন শুইয়ে দিয়েছি। তো আমার কিছু কাজ আছে সেগুলো আর কি সেরে নিই। তো আমরা যাচ্ছি আর কি বেড়াতে, তো কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। আমার তো আর কি খুব খুব আনন্দ লাগছে যে আমি এত দিন পর যাচ্ছি আমার দিদা বাড়ি। তো প্রায় আজ চার বছর পর যাব, মানে বিয়ের পরে না একবারও যাওয়া হয়নি। তো এই প্রথমবার যাচ্ছি, তাও আবার আয়ুষ পাপাকে নিয়ে। মা ওই যে ওদিকে এখন ব্যাগ গোছাচ্ছে, তো আমাদের গোছানোও হয়ে গেছে আর আমরা সকলে রেডি হয়ে গেছি, মানে মা বাবা আমি আর এদিকে আয়ুষ। তো আয়ুষ এখন দেখো বেশ খেলা করছে শুয়ে শুয়ে। তো আমরা এখনই বেরোবো, যেহেতু আমরা ট্রেনে করে যাব। আর আজকে না সেই ছোট্টবেলার কথা খুব মনে পড়ে যাচ্ছে। ছোট্টবেলায় যেমন মা বাবা আমি বোনেরা সবাই মিলে আর কি যেতাম মামার বাড়িতে, তো সেই দিনটা আর কি খুব মনে পড়ছে। কিন্তু আজ তো বোনেরা কেউ নেই, সবাই সবাই শ্বশুর বাড়িতে আছে। তো আজ অনেক দিন পর আর কি মাদের সাথে বেরোচ্ছি। মাদের সাথে তো সেইভাবে কোথাও যাওয়া হয় না, মানে শুধু হয় আমাকে আনতে যায় তখন হয়তো ও বাড়ি থেকে এ বাড়িতে আসা হয়, তাছাড়া তো আর কোথাও যাওয়া হয় না। তো আজকে কি বলতো আয়ুষের পাপা গেলেও আরও বেশি খুশি হতাম, কিন্তু ও তো যাবে না, ওর কাজ আছে তো সেই কারণে। কারণ এই প্রথমবার যাচ্ছি, তাও আবার আয়ুষ আর আমি একা, কারণ বিয়ের পরে একবারও যাইনি ওখানে, এই প্রথমবার আর কি যাওয়া। তো এই যে আমরা এখন বেরিয়েও গেছি রাস্তাতে, তো এই টোটো করে আমরা যাব এখন। এই যে আমরা এখন সবাইকে টাটা করে চলে যাচ্ছি। তো বাইরে কি গরম, মানে এই গরমের মধ্যে না কোথাও বেরোতে ইচ্ছা করে না, কিন্তু আমাদেরকে যেহেতু যেতে হতো তো সেই কারণের জন্য আর কি গরমে বেরিয়ে পড়েছি। আর এই যে বাবার কোলে এখন আয়ুষ দেখছো কেমন তাকাচ্ছে। তো আমাদেরকে এখন এই ঘাট পার হতে হবে, তো নৌকোটা এখন ওই পারে আছে, এপারে আসবে, তো তারপর আর কি আমরা যাব। আর প্রচণ্ডই গরম লাগছিল, মানে বাইরে এতটা পরিমাণ যে গরম যে কি বলবো, বাইরে না বেরোলে তোমরা বুঝতেই পারবে না। তো যাই হোক, আমরা এখন ঘাট পার হয়ে তারপর যাব আমরা সারগাছি স্টেশন, মানে সারগাছি থেকে আমরা যাব পলাশি, কারণ আমার মামার বাড়ি হচ্ছে পলাশিতে। তো আমাদের ওখানে যে কারণের জন্য যাওয়া, তো দেখতে দেখতে আর কি বাংলা মাস হিসাবে আয়ুষের পাঁচ মাস হয়ে গেছে। তো পাঁচ মাসে আর কি প্রসাদ খাওয়ানোর নিয়ম আছে, তো সেই কারণের জন্যই আমাদের ওখানে যাওয়া। কারণ আমি আর কি আমার দিদা বাড়িতে আর কি প্রসাদ খাওয়াবো বলেছিলাম, তো সেই কারণের জন্য আমরা যাচ্ছি। তো আসলে আয়ুষের এখন বয়স হচ্ছে মাত্র তিন মাস, কিন্তু বাংলা মাস হিসেবে ধরলে পাঁচ মাস হয়ে গেছে। কারণ আমাদের অন্নপ্রাশন, তারপরে তোমার এমনি প্রসাদ খাওয়ানো, এগুলো থাকলে বাংলা মাস হিসেবেই যেহেতু হয়, তোমরা সকলে অবশ্য জানো, তো সেই জন্যে আমরা ওখানে যাচ্ছি। তো কাল আয়ুষের ঠাম্মি দাদু সবাই আসবে, তোমরা দেখতেও পাবে। তো ওখানে গিয়ে তো অবশ্যই তোমরা দেখতে পাবে যে কি করব না করব।
তো এই যে দেখতে দেখতে আমরা সারগাছি ঢুকে গেছি। তো এখন আমরা যাচ্ছি স্টেশনে। তো এত গরম লাগছে, এখন প্রায় দুটো মতো বাজে আর প্রচণ্ড গরম, যেহেতু আমাদের বেরোতে বেরোতে দুপুর হয়ে গেছিলো। তো বাড়িতে কাকিমারা ছিল না, মা রান্না বান্না করে তারপর আর কি খাওয়া দাওয়া করে আমরা বেরিয়েছিলাম। তো এই যে আমরা এখন যাচ্ছি স্টেশনের দিকে। তো এই যে স্টেশন আমরা এখন পৌঁছে গেছি। তো জানি না এখন ট্রেন আছে কি নেই। তো আমরা সারগাছি স্টেশন ঢুকে গেছি। তো এই যে এখন আর কি যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। তো প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি আর আমার একটা কথা মনে পড়ে গেল, অনেক দিন আগে মানে লাস্ট বিয়ের আগে এখানেই দেখা করেছিলাম আমি আর কি আয়ুষের বাবার সাথে। তো সেই কথাগুলোই আর কি মনে পড়ে গেল। সাথে আমার বোনরাও ছিল। তো অনেকক্ষণ এখানে বসেছিলাম, গল্প করেছিলাম।
ফাইনালি আমরা স্টেশন পৌঁছালাম এতক্ষণে। বাপরে যা রোদ গরম। আর এই যে এখন আয়ুষ দেখো টুকটুক করে তাকাচ্ছে, ও দেখছে প্রথমবার আর কি ট্রেনে চাপবে, তো সেই কারণে দেখছে স্টেশনটা প্রথমবার দেখছে। মুখটা ঢাকা পড়ে গেছে আয়ুষের। এই যে আয়ুষ, আয়ুষ বাবা এদিকে তাকাও শোনা, ও তাকাচ্ছে এই যে। আর বাবা ওই দিক দিয়ে আসছে, ওই যে।
আর এই যে আমরা এখন এখানে সবাই মিলে বসে আছি। আর এদিকে দেখতে পাচ্ছ আয়ুষকে মা এখন খাওয়াচ্ছে, সেই বাড়ি থেকে খেয়ে এসেছিলো আর তো খায়নি, তো ওর খিদেও পেয়ে গেছে। আর এভাবে তো দুধ খেতেই চায় না, কিন্তু আজকে যাই হোক একটুখানি খাচ্ছে, কারণ খুব জোর খিদে পেয়েছে ওর। আর ছেলের না খুব গরম লাগছে, কারণ এত গরম পড়েছে আজকে, কিন্তু কিছু করার নেই, বুঝতে পারছি অনেক কষ্ট হচ্ছে। এই ট্রেনটা না বহরমপুরের দিকে যাচ্ছিল, আর সেই জন্য মা আয়ুষকে বলছে, আয়ুষ এই দেখ ট্রেনটা বহরমপুরের দিকে যাচ্ছে, তুই বাড়ি চলে যা। তো তারপরে এই পাখাগুলো আর কি নিচ্ছিলাম, কারণ আয়ুষের প্রচণ্ড গরম লাগছিল, তো সেই জন্য ভাবলাম একটা আর কি হাত পাখা নিয়ে নিই। তো বাবা বলছিল এটা আবার কেমন পাখা, আমি বলছি এগুলোই সুবিধে, এগুলো কোথাও নিয়ে যাওয়া আর কি ভালো হয়। তো এই পাখাটা নিলাম। আর এই যে আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, তো একটু পরে আর কি ট্রেন ঢুকবে, তো সেই কারণের জন্য আর কি সামনের দিকে আমরা একটু এগিয়ে গেলাম, কারণ সামনের দিকে নামলে আমাদের সুবিধে হবে। তো অনেক দিন পরে আমিও আর কি ট্রেনে চাপলাম, সেই দার্জিলিং ঘুরতে গেছিলাম, তারপরে আর কোথাও যাওয়াই হয়নি। আর আয়ুষের তো ফার্স্ট টাইম আর কি ট্রেনে। তো আয়ুষকে বলছিলাম আয়ুষ কেমন লাগছে, আর এই যে দেখতে পাচ্ছ এখনও জেগে আছে। তো বেশিরভাগ আজকে রাস্তাটাই ও জেগেই ছিল। তো আমরা এখন পলাশি নেমে গেছি, আর এখন বাবা মিষ্টি নিচ্ছে দিদাবাড়ির জন্য। আর আমি বাবাকে বললাম যে ঠান্ডা কিছু নাও, ঠান্ডা খেতে ইচ্ছে করছে, যেহেতু প্রচণ্ড গরম লাগছে। আর আজকে বাবার জন্য তো হাতটা কেটে গেছে, এই যে দেখতে পাচ্ছ, এর কিছুদিন আগেও কেটেছিল, আবার হাত কেটেছে। তো আমরা দিদাবাড়ির সামনে চলেও এসেছি। তো এসে এসে এই যে আয়ুষকে আগে জামাটা আর কি চেঞ্জ করাচ্ছিলাম, কারণ ওর প্রচণ্ড গরম লেগেছিলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর চলো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই যে আমার দিদা, দিদা এখন পুজো করছে, তো দিদার মুখটা অবশ্যই নেক্সট ভিডিওতে দেখাবো। তো চলো, বা বাই।